আমাদের বাড়ি সাপ ঢুকেছে রে। ও ভগবান, এ ওই
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে অনেক ভালো আছে। তো আমিও ভালো আছি। তো চলো আজকে দেখো মা বাড়িতে নেই, তাই সকালবেলা উঠে ঠাকুরঘরটা সেরে নিলাম। আর আজকের আমাদের বাড়িতে এত মানে কি বলবো, এত মানে খারাপ জিনিস মানে দেখা গেছে। তো বন্ধুরা আমি তো দেখে শুধু কান্না করছিলাম, এত ভয় লাগছিল, কি বলবো তোমাদেরকে।
বাবা, সাপটা ঢুকে যাচ্ছে, কি করবো তাকে জানে। এ ওই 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 সে ঢুকে যাচ্ছে, ওই সে ওই তো ওই তো ওই তো।
আমার বাড়ি থাকতো।
হায় হায় রে, কত বড় সাপ দেয়। এ ছাওয়ালে ছুটে আয়, লাঠিটা নে ছুটে আয়। হায় হায়, মারতে হবে। হায় হায়, কত বড় সাপটা দিয়ে দেয়। হায় হায় রে, কি সর্বনাশ। হায় হায়, এই পালাইছ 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 পালাইছ।
সাপ ঢুকেছে রে, সাপ ঢুকেছে,
হায় হায়, এ খাটের নিচে ওইটা ঢুকে যাচ্ছে তো, সর্বনাশ।
সাপ ঢুকেছে, সাপ ঢুকেছে, সাপ ঢুকেছে, সাপ ঢুকেছে,
হায় হায়, কি হবে? হায় হায়, সর্বনাশ, কি করবো বল?
এই সাপ ঢুকেছে।
এ ভাইটা নিয়ে আয়।
তো বন্ধুরা কি বলবো, মানে আমি তো সারা রাত ঘুমাইনি ওই দৃশ্যগুলো দেখার পরে। আর সাপটা মন বলে কিছু মানে কেউ মেরেছে কি কাকে কামড়ে এসছে জানি না, মানে কেমন যেন মানে আস্তে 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 চলছিল, চলতে পারিনি। এবার আমি মেয়ে লোক, বাড়িতেও কেউ ছিল না, এই জন্য মারতে পারিনি। আর সারা রাত তো ঘুমাইনি, অন্য ঘরে শুয়েছিলাম, ভয় লাগছিল একটা কিরম মানে আতঙ্ক যেন মনে হচ্ছে ছ্যাঁক ছ্যাঁক করছিলো, তাই শুইনি। তার পরের দিন সকালে ঘর দোর পরিষ্কার করে তারপরে দেখছি কিছু নেই আর। জানি না কেন এরকম হচ্ছে আমার সাথে, ভগবান জানে কি আমার কিছু কী পাপ করেছে হয়তো আজকের এই অবস্থা আমার। তাই চলো ভিডিওটি ভিডিওটি অনেক কষ্ট করে মানে ফোনটা ধরেছি, মানে বুকের ভিতর মানে ঢিপ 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 করছিলো, সে কী বলবো, অনেক কষ্ট করে ধরেছি, ক্যামেরাটা ইয়ে করেছিলাম। তো চলো ভিডিওটি অবশ্যই দেখবে, ঠিক আছে? আর অবশ্যই পাশে থেকো আমার।